India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এখন কিন্তু আমরা একটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা কিন্তু মানে চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। মানে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে যদি আপনি চোখ বন্ধ করে ঘুমিয়েও পড়েন তাহলে কিন্তু আপনি কোম্পানিটা কিন্তু আপনাকে ভালো একটা রিটার্ন বানিয়ে দেবে। এবং শেয়ার মার্কেটে সবচেয়ে ভয় যেটা সেটা হচ্ছে কি আমার টাকা জিরো হয়ে যাবে না তো, সেই ভয় থেকে কিন্তু এই কোম্পানি থেকে অ্যাটলিস্ট মুক্ত আপনি। সেরকমই একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, চলুন যাওয়া যাক। আমরা এখন মূলত IT সেক্টরের কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা কিন্তু আমি 2023-এ অনেকবার আপনাদের বলেছিলাম এই কোম্পানিটা কিন্তু বাই করার একটা সুবর্ণ সুযোগ চলছে। তখন কোম্পানিটা কত 1200, 1250, 1300 এরকম চলছিল। তো এখন কিন্তু সেখান থেকে কোম্পানিটা অনেকটা রিকভারি করে গেছে। এখনও কিন্তু কোম্পানিটার মধ্যে বাই করার একটা ভালো সুযোগ রয়েছে লং টার্মের জন্য। তো অবশ্যই লং টার্মের জন্য আপনি এই কোম্পানিটা যেখানে খুশি বাই করতে পারেন, শুধু আপনাকে লং টার্ম হোল্ড করতে হবে। এবং তার পাশাপাশি পিটি করার জন্য কিন্তু ভালো সুযোগ রয়েছে, কারণ কোম্পানিটা তার হাই থেকে এখনও অনেকটা নিচে রয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, কোম্পানিটার কাছে 64,000 করোড় রিজার্ভ আছে। মানে একটা কিন্তু কোম্পানি তার রিজার্ভ যেটা রাখা আছে সেই টাকা দিয়ে কিন্তু একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি খুলে ফেলতে পারে। দেখুন, লং টার্ম বোরিং দেখলে দেখাবে কোম্পানিটার কাছে লং টার্ম বোরিং কত, অনলি ফর কিছু নেই, মানে জিরো। আমরা যদি শর্ট টার্ম বোরিং দেখি তাহলে শর্ট টার্ম বোরিং দেখলে দেখাবে কোম্পানিটা শর্ট টার্ম বোরিংও জিরো। তো কোম্পানিটার কিন্তু কোনো রকম কোনো বোরো নেই। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে কোম্পানির কাছে ক্যাশ আছে কত, 6,500 করোড় মতন ক্যাশও রয়েছে। আর কোম্পানির যে ব্যালেন্স শিট আছে সেটা কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, চোখ বন্ধ করে ভরসা করার মতন ব্যালেন্স শিট। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, রেভিনিউ দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি 5 বছর আগে কত 75,900, 81,700, 81,700টা কত এসছে দেখুন 88,300, 88,300টা হচ্ছে 1,07,000, 1,07,000টা কোথায় এসছে 1,27,000। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রেভিনিউ বাড়িয়ে গেছে। রেভিনিউ বাড়ানো মানে কোম্পানিটা কিন্তু তার যে বিজনেস সেটাই কিন্তু বাড়িয়ে গেছে কন্টিনিউয়াসলি। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন 5 বছর আগে কত 14,700, 15,500, 18,000, 2020-তে এবং 2021-এ কিন্তু এই কোম্পানিটার বিজনেসে কোনো রকম কোনো প্রভাব পড়েনি। তারপরে দেখুন 18,000টা 21,000, 21,000টা 23,000। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিটটাও বাড়িয়ে গেছে। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 14.8% স্টেক হোল্ড করছে, এফআইএস 33.7% স্টেক হোল্ড করছে, ডিআইএস কত 35.8% স্টেক হোল্ড করছে। এবং পাবলিককে দেখলে দেখা যাবে পাবলিক কতটা 15.4% স্টেক হোল্ড করছে। তাহলে এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে অ্যাপ্রক্সিমেট কিন্তু বলা যেতে পারে 85%-এর কাছাকাছি স্টেক কিন্তু হোল্ড করছে। তো এতটা স্টেক হোল্ড করছে। এফআইএস, ডিআইএস দেখুন কতটা স্টেক হোল্ড করছে, অ্যাপ্রক্সিমেট কিন্তু বলা যেতে পারে 69% স্টেক কিন্তু তারা হোল্ড করছে। তাহলে এফআইএস ডিআইএস এতটা স্টেক হোল্ড করছে কেন? কোম্পানিটার মধ্যে দম আছে বা কোম্পানির বিজনেসের দম আছে, যার জন্য কিন্তু এতটা stake FIIs, foreign institution investor এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু হোল্ড করছে। তাহলে ইনস্টিটিউশন ইনভেস্টার যেখানে আছে সেই কোম্পানিটা কিন্তু ভালো বলা চলে, কারণ ইনস্টিটিউশন ইনভেস্টারদের কাছে কিন্তু আমাদের থেকে অনেক বেশি খবর তাদের কাছে থাকে কোম্পানির সম্বন্ধে বা কোম্পানির বিজনেস সম্বন্ধে বলুন। আমি যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে, দেখুন মিউচুয়াল ফান্ড কতটা স্টেক হোল্ড করছে, 18%-এর উপরে স্টেক হোল্ড করছে, 39 মিউচুয়াল ফান্ড রয়েছে। দেখুন এসবিআই মিউচুয়াল ফান্ড অলমোস্ট 5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, আইসিআইসিআই 3%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, ইউটিআই মিউচুয়াল ফান্ড 1.75%-এর কাছাকাছি, এইচডিএফসি 1.63% স্টেক হোল্ড করছে, আদিত্য বিড়লা 1.12% স্টেক হোল্ড করছে। কেন স্টেক হোল্ড করছে? কারণ কোম্পানিটার মধ্যে কিন্তু দম আছে বস, লং টার্মের জন্য বেস্ট কোম্পানি বলা চলে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে 32.70%, 1277টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর মানে সিঙ্গাপুর গভর্নমেন্ট কিন্তু 2.5%-এর উপরে স্টেক হোল্ড করছে এবং Vanguard total international stock index fund তারা কিন্তু 1.28% স্টেক হোল্ড করছে। তাহলে ইন্টারন্যাশনাল স্টক ইন্ডেক্স ফান্ডও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে একটা স্টেক কিন্তু হোল্ড করছে। Vanguard emerging market stock index fund, সেই ফান্ডটাও কিন্তু 1.28% স্টেক হোল্ড করছে। গভর্নমেন্ট পেনশন ফান্ডকে দেখলে দেখা যাবে 1.12% স্টেক হোল্ড করছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখুন ইন্স্যুরেন্স কোম্পানি 17% স্টেক 14% স্টেক হোল্ড করছে, 48টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই 10%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। SBI life 1.20% stake hold করছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল 1.12% স্টেক হোল্ড করছে এবং ন্যাশনাল পেনশন সিস্টেম 1.85% স্টেক হোল্ড করছে। তাহলে এতগুলো ইনস্টিটিউশন ইনভেস্টার, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার রয়েছে, যেখানে এলআইসি ব্যাংক বলুন, ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, এতটা স্টেক হোল্ড করছে, কেন হোল্ড করছে ভাবতে হবে স্যার, কারণ কোম্পানিটার মধ্যে দম আছে। কোম্পানিটা কিন্তু প্রিভিয়াসও তার শেয়ার হোল্ডারদের যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, এখনও কিন্তু কোম্পানিটার মধ্যে দম আছে রিটার্ন বানিয়ে দেওয়ার মতন, কারণ কোম্পানিটা কিন্তু এআই নিয়েও কাজ করছে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, তাহলে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটা কত, 7 লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। কারেন্ট প্রাইস কত চলছে? 1728-এ চলছে। এবং কোম্পানিটার পি রেশিও দেখলে দেখা যাবে 29.5, পি রেশিও কিন্তু একদম ঠিকঠাক রিজনেবল জায়গায় রয়েছে। ডিভিডেন্ড ইল্ড দেখলে দেখা যাবে 2.02%, অর্থাৎ কোম্পানিটা কিন্তু 2% হারে কিন্তু একটা ডিভিডেন্ড ইল্ডও দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 40.5% রয়েছে এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 31.8। রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় কিন্তু খুব ভালো রয়েছে। ফেস ভ্যালু 5 রয়েছে, অর্থাৎ কোম্পানিটা কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে।
দেখুন, মার্কেট ক্যাপ অনুযায়ী যদি দেখা যায় তাহলে কিন্তু টিসিএস হচ্ছে নাম্বার 1 কোম্পানি, Infosys হচ্ছে নাম্বার 2 কোম্পানি। অর্থাৎ আমরা কিন্তু Infosys কোম্পানি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে, যেটা ইন্ডিয়ার মধ্যে IT service provide করার ক্ষেত্রে কিন্তু নাম্বার 1 কোম্পানি, যেই কোম্পানিটা এখন কিন্তু এআই নিয়েও কাজ করছে। আর ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 3 কোম্পানি হচ্ছে এই Infosys, সেই কোম্পানি নিয়ে আলোচনা করছি। দেখুন, আমরা যদি কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি তাহলে 10 বছরে কত 14%, 5 বছরে 16%, 3 বছরে হচ্ছে 17%, কারেন্ট ইয়ারে কিন্তু 8%। প্রফিট গ্রোথ দেখলে দেখাবে 10 বছরে 10%, 5 বছরে 9%, 3 বছরে 13%, কারেন্ট ইয়ারে কিন্তু 3%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ বাড়ছে, প্রফিট গ্রোথও মোটামুটি ঠিকঠাকই রয়েছে। কোম্পানির স্টক সিজিআর গ্রোথ যেটা রয়েছে সেটা দেখলে দেখা যাবে 10 বছরে 14%, 5 বছরে 17% করে এবং 3 বছরে 10%, কারেন্ট ইয়ারে কিন্তু 7%। তো কোম্পানি এত বড় কোম্পানি, সেই হিসাবে কিন্তু কোম্পানির যে প্রফিট গ্রোথ সেটা কিন্তু ঠিকঠাক আছে। অর্থাৎ সেফলি ইনভেস্টমেন্ট যারা করতে চান তাদের জন্য বেস্ট হচ্ছে এই কোম্পানি। দেখুন, রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে 10 বছরে 26% বা 5 বছর হচ্ছে 28%, 3 বছরে 29%, কারেন্ট ইয়ারে 32%। রিটার্ন অন ইকুইটি কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি বাড়ছে। তো বুঝতে পারলেন আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি, Infosys কে নিয়ে আলোচনা করছি, যেখানে কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 2.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, দেখুন এক মাসের কোম্পানিটা 13% রিটার্ন দিয়েছে। আমরা যদি 6 মাসে দেখি, 6 মাসে দেখলে দেখা যাবে 24% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরে 10% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি তাহলে 5 বছরে 127%, অর্থাৎ কোম্পানিটা কিন্তু 5 বছরে আপনার টাকা ডবলের বেশি বানিয়ে দিচ্ছে। তো দেখুন, লাস্ট যদি আমরা চার্ট দেখি তাহলে 2021 থেকে হচ্ছে কোম্পানিটা কিন্তু 2021 থেকে কোম্পানিটা নিচে এসছে, ঠিক আছে, 2021 2022-এর ফার্স্টের দিক থেকে কিন্তু নিচে এসছে। তো কোম্পানিটা কিন্তু 1957 পর্যন্ত হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু 1200-তে চলে এসেছিলো, ঠিক আছে। তো আমরা যদি এখানে চার্টটাকে ধরার চেষ্টা করি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এখানে 1259, তো কোম্পানিটা কিন্তু 1259 নয়, দেখুন 1245, কোম্পানিটা 1245 এরকম 1200-র কাছাকাছি একদম চলে এসেছিলো। তখন থেকে কিন্তু আমি আপনাদের বারবার বলছিলাম কোম্পানিটা বাই করার এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। দেখুন কোম্পানিটা কিন্তু রিকভারি দেখিয়ে দিয়েছে, কোম্পানিটার মধ্যে কিন্তু আরও রিকভারি হচ্ছে সম্ভাবনা আছে, কারণ কোম্পানিটা হাই কিন্তু 1957 মেরেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো কোম্পানি, যেখানে ইনস্টিটিউশন ভরে ভরে রয়েছে, যেখানে হচ্ছে আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশন ভরে ভরে রয়েছে, মিউচুয়াল ফান্ড বলুন, ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, কোম্পানি চোখ বন্ধ করে ভরসা করার মতো কোম্পানি, যারা সেফলি ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য বেস্ট কোম্পানি হচ্ছে Infosys। তার পাশাপাশি কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও কোম্পানিটা কিন্তু পে করে। তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি বলেন যে কোম্পানিটা এই সময় কেন পড়েছিল 2021-এর শেষের দিকে বা 2022-এর থেকে, সেই সময়টা হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়েছে। তো ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইউরোপ এবং আমেরিকার কান্ট্রিগুলোতে কী হয়েছিল? ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল। তো ইনফ্লেশন মাথাচাড়া দেওয়ার জন্য কিন্তু আমাদের দেশের প্রতি কটা কোম্পানি, সেই কোম্পানি কী করছে, ওই সব দেশের 85 থেকে 90% কিন্তু হচ্ছে কাজ সেসব দেশের সঙ্গে করে, অর্থাৎ সার্ভিস প্রোভাইড করে। তো যখন ওখানে ইনফ্লেশনটা হচ্ছে এত মাথাচাড়া দিয়েছিল, সেসব দেশের কোম্পানিগুলো কস্ট কাটিংয়ের জন্যে তাদের যে সার্ভিস নেওয়া সেটা কি কমে গিয়েছিল। এই আমাদের IT সেক্টরের কোম্পানিগুলো যে সার্ভিস প্রোভাইড করে সেই সার্ভিস নেওয়া কিন্তু কমে গিয়েছিল, যার জন্যে কিন্তু প্রতি কটা IT সেক্টরের কোম্পানি সেই সময় কিন্তু নিচে এসেছিলো। এখন কেন ভালো সময় এসছে? ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে। ডিসেম্বরে ফেড কিন্তু রেট কাটের একটা কথা বলেছে। এবার এফওএমসি মিটিংয়ে রেট কাট আনচেঞ্জ রেখেছে, কাটের কথা বলেনি, ঠিক আছে, কিন্তু 2024-এ কিন্তু আমরা রেট কাট পাবো। তো রেট কাট পেলে কী হবে, বা আপনি বলতে পারেন ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে, তো তার ফলে কী হবে, রেট কাট হওয়া মানে বাজারে হচ্ছে লিকুইডিটি বাড়বে, এবং লিকুইডিটি বাড়া মানেই কিন্তু প্রতি কটা ক্ষেত্রের বিজনেস কিন্তু ওপরে উঠবে চটচট করে। তো এই কোম্পানিগুলো যে সার্ভিস প্রোভাইড করে সেই সার্ভিসটা কিন্তু আস্তে আস্তে কোম্পানি আরও বেশি বেশি অর্ডার পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় আসতে চলেছে। তো এই কোম্পানিটা যে চলছে না 1729, কোম্পানিটা এখানেও থাকবে না কিন্তু বস। আমি যখন আলোচনা করেছিলাম আপনাদের সাথে বলেছিলাম কিন্তু তখন 1250 কি 1300 এরকম চলছিল। তো বাই করার সুবর্ণ সুযোগ বলছিলাম, সেখান থেকে কিন্তু অনেকটা জার্নি কোম্পানিটা কমপ্লিট করে ফেলেছে। কোম্পানিটা কিন্তু এখান থেকেও আরও ফার্দার আপসাইড দেখাতে পারে। তার পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি স্যার, কোম্পানিটা কিন্তু মোটামুটি 1400-1500-তে আসলে কিন্তু বোনাস দেয়। কোম্পানিটাকে বোনাসের বাদশাও বলতে পারেন। তো সেই সময় কিন্তু চলে এসছে, আশা করা যায় কিন্তু কোম্পানিটা বোনাসও ডিক্লেয়ার করতে পারে। দেখুন সম্ভাবনার কথা বলছি, এটা হবে কি হবে না কিন্তু একদম হবেই যে সেটা বলছি না, কারণ এরকম একটা প্রাইসে আসলে কিন্তু কোম্পানিটা বোনাস দেয়। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।